হলে। পরবর্তীতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি এবং ওই স্টাফের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ওইখানে আমাদের ছাত্রদলের যারা আছে তাদেরকে ওইখানে তাদেরকে তাদের যে ব্যালট নাম্বারগুলো আছে ওখানে ক্রস দেওয়া হয়েছে। এরপরে একটু কিছুক্ষণ পর টিএসসি যে সেন্টার আছে সেই সেন্টারে দেখতে পেলাম, আমরা আমরা অভিযোগ শুনতে পেয়েছি ওইখানে আগে থেকে কয়েকটা ওএমআরে ক্রস দেওয়া। এখন আমাদের অবস্থান পরিষ্কার, এই স্টাফ যারা তাদের পরিচয় বের করেন, এই স্টাফদেরকে তাদেরকে অ্যারেস্ট করেন। শিক্ষার্থীদের একটা উৎসব, সে উৎসবকে যারা বানচাল করার চেষ্টা করছে, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের আকাঙ্ক্ষা, এই ছাত্র সংসদ নির্বাচন এটাকে বানচাল করার যারা চেষ্টা করছে তাদেরকে আইডেন্টিফাই করেন। এরা বিভিন্ন ধরনের এখন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। যে স্টাফ এই কাজটা করেছে সেটা একুশে হলের এবং হচ্ছে টিএসসিতে, তাদেরকে বের করেন, তাদেরকে অ্যারেস্ট করেন, তাদেরকে থানায় দেন, তাদের আদর্শ বের করেন, তাদের পেছন থেকে কারা, সামনে থেকে কারা সেটা বের করেন। এটা আমাদের অবস্থান পরিষ্কার। এরা হচ্ছে কালপ্রিট, এরা এই নির্বাচনকে বানচাল করার জন্য সামনে থেকে পেছন থেকে ষড়যন্ত্র করছে, সেটা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান পরিষ্কার। এরকম যারা এই স্টাফ যারা এই ধরনের নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে তাদেরকে ধরে তাদেরকে থানায় দেন, তাদের বিরুদ্ধে রিমান্ড দেন এবং তাদেরকে খুঁজে বের করেন।
ঠিক ঠিক। কোনো অভিযোগ দিয়েছেন?
আমরা জানিয়েছি, আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, কথা বলেছি এবং একই সাথে আমরা আমাদের এখানে ইউএলএবের এখানে যে সেন্টার আছে সে সেন্টারে সাড়ে দশটার আগ পর্যন্ত পোলিং এজেন্ট যারা আছে তারা ঢুকতে পারে নাই, একই সাথে যারা অবজারভার আছে তারা ঢুকতে পারে নাই। তো এর আগ পর্যন্ত আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কী হয়েছে সেটা আমরা জানি না। তো এটা কেন হবে? আমরা কাল রাত থেকে আমাদের এখানে পোলিং এজেন্ট আমরা ঠিক করে রেখেছি, অবজারভার ছিল। তো এই ধরনের মিসম্যানেজমেন্ট এটা এটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি এবং আমরা নির্বাচন কমিশনকে বারবার বলছি ওনাদের ওনারা যেন পেশাদারিত্বমূলক আচরণ করে। এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা গণতন্ত্রের একটা স্থায়ী রূপে যেতে চাই, সারা দেশকে একটা মেসেজ দিতে চাই, সারা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, মুখিয়ে আছে। তো আমরা যত ছাত্র সংগঠন আছে এবং নির্বাচন কমিশন সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং স্টাফদের মধ্যে যারা এই ধরনের নির্বাচন বানচাল করার চেষ্টা করছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে ধরেন, তাদেরকে থানায় দেন, তাদেরকে রিমান্ড দেন, তাদের আদর্শিক ব্যাকগ্রাউন্ড কেটে বের করেন, তাদেরকে বিচার আওতায় নিয়ে আসেন। এরা এই শিক্ষার্থীদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে, আমাদের অবস্থান এটা পরিষ্কার।
আপনারা কি ভোটের রেজাল্টে কারচুপি বা এরকম কোনো আশঙ্কা করছেন? সেটা
এরকম যতগুলো অভিযোগ এসেছে, যতগুলো ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে ধরে তাদেরকে থানায় নেন, রিমান্ড দেন, বিচার আওতায় নিয়ে আসেন। এটা যদি আমরা করতে পারি তাহলে সামনে পেছনে কারা আছে এটা বের করা যাবে। এই হচ্ছে আমাদের অবস্থান। ধন্যবাদ।
কার বুম এটা? রানা ভাইরে ডাক দেন, রানা ভাইরে ডাক দেন। লাইভ।
জীবন আছে, জীবন আছে, জীবন আছে।